আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা অনার্স প্রথম বর্ষের English Department এ ভর্তি হয়েছো অথবা ভর্তি হতে চাচ্ছ, তাদের জন্যই আজকের এই ভিডিও। আজকে আমি অনার্স প্রথম বর্ষের English Department এর বুক লিস্ট নিয়ে আলোচনা করব। অনার্স প্রথম বর্ষের English Department এ মোট 6টি বুকস আছে। তার ভিতর 4টি হচ্ছে মেজর এবং 2টি নন মেজর। 4টি মেজর সাবজেক্ট ইংলিশে দেওয়া থাকবে এবং দুটি যে নন মেজর আছে সেটি বাংলায় দেওয়া থাকবে। মেজর 4টি হলো English reading skills, English writing skills, introduction to poetry, introduction to prose, যার ভিতর ফিকশন অ্যান্ড নন ফিকশন এবং একটি নোবেলও দেওয়া থাকবে। এবং নন মেজর দুটি হলো History of the emergence of independence Bangladesh, অর্থাৎ স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এবং ইন্ট্রোডিউসিং সোশিওলজি, সমাজবিজ্ঞান, ইন্ট্রোডাকশন টু সোশ্যাল ওয়ার্ক, সমাজকর্ম, ইন্ট্রোডাকশন টু পলিটিক্যাল থিওরি, সমাজতন্ত্র। এই তিনটির ভিতর যে কোনো একটি তোমাদের কলেজে থাকবে এবং উপরের 5টি মিলে মোট 6টি সাবজেক্ট English Department এর থাকে। প্রত্যেকটি সাবজেক্টে 100 মার্ক করে থাকে, যার ভিতর 80 মার্কের উত্তর দিতে হয় বোর্ড কোশ্চেনের ক্ষেত্রে। বাকি যে 20 মার্ক থাকে সেটি হচ্ছে ইনকোর্স মার্ক, যার ভিতর 15 মার্ককে ইনকোর্স দিতে হয় এবং 5 মার্ক স্যারদের হাতে থাকে। প্রত্যেকটি সাবজেক্টের, বিশেষ করে ইংলিশের মেজর সাবজেক্ট 4টির question pattern part A, part B এবং পার্ট সি অনুযায়ী থাকবে। পার্ট এ মোট 12টি প্রশ্ন দেওয়া থাকবে, যার ভিতর 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মান 1 করে। পার্ট বিতে 8টি প্রশ্ন দেওয়া থাকবে, যার ভিতর 5টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রত্যেকটি প্রশ্নের জন্য 4 মার্ক করে দেওয়া থাকবে, মোট মার্ক হবে 20। এবং পার্ট সিতে 8টি প্রশ্ন দেওয়া থাকবে, যার ভিতর 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, যার 5টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রত্যেকটি প্রশ্নের জন্য 10 মার্ক করে, এই মোট 80 মার্ক এবং ইন কোর্সে 20 মার্ক মিলে মোট 100 মার্কের পরীক্ষা দিতে হবে। এবং বাংলা যে দুটি আছে সে দুটি সাবজেক্ট এর কোশ্চেন প্যাটার্ন হবে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। প্রত্যেকটি বিভাগেই আলাদা আলাদা মার্ক থাকবে। ক বিভাগে মোট 12টি প্রশ্ন দেওয়া থাকবে, যার ভিতর 10টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের মান 1 করে।
খ বিভাগে মোট 8টি প্রশ্ন দেওয়া থাকবে, যার ভিতর 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য 4 মার্ক করে নির্ধারণ করা আছে। গ বিভাগেও 8টি প্রশ্ন দেওয়া থাকবে এবং প্রত্যেক 5টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রত্যেকটি প্রশ্নের মার্ক 10 করে, মোট 80 মার্ক এবং ইন কোর্সে যে 20 মার্ক সেই মার্ক মিলে 100 মার্কের পরীক্ষা দিতে হবে। এবার চলো বইগুলো কেমন এবং কেমন দেখা যায় সে সম্পর্কে ধারণা নেই। English reading skills, English reading skills, English writing skills, introduction to poetry, introduction to prose, fiction and non fiction. এই চারটি বইয়ের পাশাপাশি তোমরা An ABC of English literature এই বইটি কিনবে, কারণ এই বইটিতে ইংলিশ লিটারেচারের প্রায় অনেক অংশ, অনেক কিছুই দেওয়া থাকে, যেটি পড়লে তোমার ইংলিশ ডিপার্টমেন্টের পড়া অনেকটাই সহজ হয়ে যাবে। এক্ষেত্রে বলে রাখি, তোমাদের যে পাবলিকেশনের বইটি পছন্দ সেই বইটি কিনবে। আমি সাধারণত ফ্রেন্ডস পাবলিকের বইটি পড়েছি। এবার আমরা দেখব প্রত্যেকটি বইয়ের কতগুলো লেসন দেওয়া আছে সে সম্পর্কে। ইন্ট্রোডাকশন টু পোয়েট্রিতে অনেকগুলো পোয়েম দেওয়া আছে, যেগুলো নিচে দেওয়া হলো। William Shakespeare shall I compare thee to a summer days এই পোয়েমটি লিখেছে। মিল্টন অন his blindness লিখেছে। জন ডান the good মরো লিখেছে। রবার্ট হেরিক টু ড্যাফোডিলস লিখেছে। Thomas Gary Elegy writing in a country side yard লিখেছে। William Wordsworth I wander lonely as a cloud লিখেছে। P B Shelley Ode on the West Wind লিখেছে। জন কিটস লিখেছে টু অটাম এবং এ টাইনিসন লিখেছে ইউলিসিস। লর্ড ব্রাউনিং লিখেছে Patriot. Elizabeth Barrett Browning how do I love thee লিখেছেন। W Whitman crossing Brooklyn Ferry লিখেছেন। Emily Dickinson because I could not stop for death এটি লিখেছেন।
W B Yeats A Prayer for My Daughter এটি লিখেছেন R R Foster's Home Burial, D H Lawrence The Piano, Dylan Thomas Fern Hill, Ted Hughes Pike, R Tagore Where the Mind Is Without Fear, Gitanjali 5A, Kishore Haque Learning Grief. প্রত্যেকটি পোয়েম যদি তোমরা চাও তাহলে আমি লাইন বাই লাইন আলোচনা করব। যদি তোমরা চাও তাহলে নিচের কমেন্ট বক্সে লিখে যাবে। পরবর্তীতে ইন্ট্রোডাকশন টু প্রোস, অর্থাৎ ফিকশন এবং নন ফিকশন। নন ফিকশনের ভিতর দেওয়া আছে অফ স্টাডিজ, ফ্রান্সিস বেকনের অফ স্টাডিজ, এ লিঙ্কনের গেটিসবার্গ অ্যাড্রেস, রবীন্দ্রনাথ ট্যাগোরের Letter to Lord Cambridge Rejecting Knighthood, G অরওয়েলের shooting an elephant, Martin Luther কিংয়ের I have a dream এবং নেলসন ম্যান্ডেলার Long Walk to Freedom part 11 এর ফ্রিডম চ্যাপ্টার দেওয়া আছে। এবং ফিকশনের ভিতর আছে এস মাউগামের the luncheon, ও হ্যারির The Gift of the Magi, Araby King Manfred king ম্যাকশিপের the garden party, E হেমিংওয়ের A Cat in the Rain, Anita ডেসির games at tonight এবং একটি নোবেল দেওয়া আছে যেটি হচ্ছে জি এলিয়টস সাইলেস মাথার। তোমরা যদি চাও তাহলে আমি নন ফিকশনের ফিকশন, নন ফিকশন এবং নোবেল নিয়েও আলোচনা করব। ইংলিশ রাইটিং স্কিলে চ্যাপ্টার এতে প্যারাগ্রাফ রাইটিং, চ্যাপ্টার বিতে ইজি রাইটিং, চ্যাপ্টার থ্রিতে রিপোর্ট রাইটিং, চ্যাপ্টার ফোরে মেমো রাইটিং, চ্যাপ্টার ফাইভে formal and informal letter writing, chapter সিক্সে অ্যাপ্লিকেশন রাইটিং, চ্যাপ্টার সেভেনে স্টোরি রাইটিং, চ্যাপ্টার এইটে অফিসিয়াল নোটস, চ্যাপ্টার নাইনে নোটস, চ্যাপ্টার 10-এ fresh and new releases, chapter 11-এ brief and short question with answer, answer সহ দেওয়া থাকবে। এই প্রত্যেকটি চ্যাপ্টারে পার্ট এ, পার্ট বি এবং পার্ট সি দেওয়া থাকবে। পার্ট এতে প্যারাগ্রাফ কাকে বলে, এসে কাকে বলে, রিপোর্ট কাকে বলে, এগুলো সম্পর্কে দেওয়া থাকবে। পার্ট বিতে প্যারাগ্রাফ, এসে এর মধ্যে পার্থক্য কী, প্যারাগ্রাফ এসে ডিটেলস দেওয়া থাকবে এবং পার্ট সিতে প্যারাগ্রাফ লিখতে হবে, এসে লিখতে হবে, রিপোর্ট লিখতে হবে। যেগুলো দেওয়া আছে এগুলোর ভিতর যে কোনো 8টি দেওয়া থাকবে, তার ভিতর 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এবার চলুন ইংলিশ রিডিং স্কিলে কী দেওয়া থাকবে। ইংলিশ রিডিং স্কিলে পার্ট এতেও প্যাসেজ দেওয়া থাকবে এবং পার্ট বিতেও প্যাসেজ দেওয়া থাকবে, যেখানে এ পার্টের অ্যান্সার করতে হবে এবং বি পার্টের অ্যান্সার করতে হবে। পার্ট সিতে দেওয়া থাকবে একটা পোয়েম, যে পোয়েমের সামারি, টোন, স্ক্যান, অ্যাটিটিউড এবং রাইম স্কিল সহ মোট 8টি প্রশ্ন দেওয়া থাকবে, যার ভিতর 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এই হলো মেজর এর লেসনগুলো সম্পর্কে ধারণা। আর নন মেজর যেগুলো আছে সেগুলোতে মেবি 8টা কিংবা 10টা করে অধ্যায় দেওয়া আছে, যা প্রত্যেকটি এ পার্ট, বি পার্ট এবং সি পার্টে বিভক্ত। তো তোমরা যদি চাও তাহলে প্রত্যেকটি সাবজেক্ট নিয়েই আমি ডিটেলসে আলোচনা করব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।